আপনাদের মনে অনেক ধরনের প্রশ্ন থাকে, তার মধ্যে থেকে দুটো প্রশ্ন কমন রয়েছে। অনেকেই আমার কাছে জানতে চেয়েছে, দাদা lakshmir bhandar প্রকল্পে আবেদন তো করে ফেলেছি, এটা কি ষাট বছর বয়সের পরে আর পাবো না? অনেকেই আমাকে প্রশ্ন করে, রাস্তাঘাটে যেখানে দেখা হোক মাঝে মাঝে অনেকেই জিজ্ঞেস করে, আচ্ছা lakshmir bhandar প্রকল্পে আবেদন করতে হলে একটা পরিবারের কতজন মহিলা এই সুবিধা পাবে? ধরুন আপনার পরিবারে পাঁচজন মহিলা রয়েছে অথবা তিনজন মহিলা রয়েছে, দুজন মহিলা রয়েছে, একাধিক মহিলা রয়েছে, তাহলে সেই পরিবারের একই পরিবারের সমস্ত মহিলাই কি lakshmir bhandar প্রকল্পের সুবিধা পাবে? এই প্রশ্নগুলো খুবই ইনফরমেটিভ এবং ইন্টারেস্টিং, কেননা এই প্রশ্নগুলো আমাদের মনের মধ্যে কারো না কারো রয়েছে। তো বলে রাখি, এই ভিডিওতে যে আপডেট দেব এই বিষয়গুলো নিয়ে আপনাদের সঙ্গে ডিসকাশন করবো, মন দিয়ে শুনবেন। দেখুন, lakshmir bhandar প্রকল্পের প্রথমে জেনারেল এবং ওবিসি যারা, তারা পেত পাঁচশো টাকা এবং পশ্চিমবঙ্গ রাজ্য সরকার সেটাকে বাড়িয়ে এক হাজার টাকা করে দিয়েছে। এবং এসসি আর এসটি ক্যাটাগরিতে যারা মহিলারা আছে তারা আগে পেত এক হাজার টাকা, সেটাকে বাড়িয়ে এখন পশ্চিমবঙ্গ রাজ্য সরকার করে দিয়েছে বারোশো টাকা। এখন নতুন ভাবে যারা টাকা পাবে সেটা হচ্ছে এক হাজার টাকা জেনারেল ওবিসি এবং এসসি এসটিরা পাবে বারোশো টাকা। এইভাবে কিন্তু বৃদ্ধি হয়েছে lakshmir bhandar প্রকল্প। এবং এই প্রকল্পটা তাদের জন্যই যারা মহিলা, শুধুমাত্র মহিলাদের জন্যই কিন্তু এই প্রকল্প। এবং এই প্রকল্পে আবেদন করতে হলে প্রথমেই আপনার হতে হবে পঁচিশ বছর। পঁচিশ বছরের নিচে হলে কিন্তু এই প্রকল্পের সুবিধা আপনি পাবেন না, অথবা কোনো মহিলা পাবে না। যদি পঁচিশ বছর হয় তবেই কিন্তু যোগ্য। এবং পঁচিশ বছর থেকে ষাট বছর পর্যন্ত যারা আছে সেই সমস্ত মহিলাই কিন্তু এই lakshmir bhandar প্রকল্পের সুবিধা পেয়ে থাকে। তবে এখানে মূল বিষয় হচ্ছে, তো ষাট বছরের পর কি আর lakshmir bhandar প্রকল্প ঢুকবে না টাকা? একজন মহিলা ধরুন আহ ষাট বছর বয়স হয়েছে, lakshmir bhandar পাচ্ছিল, ষাট বছর বয়স হয়ে গেছে, এবার lakshmir bhandar প্রকল্পটা কি হবে? তো বলে রাখি, পশ্চিমবঙ্গ রাজ্য সরকার এটা স্পষ্ট করে জানিয়ে দিয়েছে, যদি কোনো মহিলার ষাট বছর বয়স হয়ে যায়, lakshmir bhandar চলাকালীন ষাট বছর বয়স হয়ে গেছে, তাহলে সেই মহিলা অটোমেটিকলি কিন্তু বার্ধক্য ভাতায় কনভার্ট হয়ে যাবে। বার্ধক্য ভাতার জন্য আলাদা করে আর অ্যাপ্লাই করতে হবে না, ঠিক আছে? অটোমেটিকলি lakshmir bhandar টাকা পাচ্ছিল মাসে মাসে এক হাজার কিংবা বারোশো টাকা, তো সেটা ষাট বছর বয়স হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে যে বার্ধক্য ভাতা এক হাজার টাকা প্রতি মাসে পাওয়া যায়, সেই ভাতা পেতে শুরু করবে, সেটা আর বন্ধ হবে না, ঠিক আছে? তো এইভাবেই বার্ধক্য ভাতায় কনভার্ট হয়ে যাবে। এবং আরো একটা কমন কোশ্চেন, যেটা আগেই বলেছি আমি, যে একটা পরিবারে একাধিক মহিলা থাকলে একাধিক মহিলাই কি lakshmi ভান্ডারের সুবিধা পাবে? হ্যাঁ, একদমই তাই। এটাও কিন্তু স্পষ্ট ভাষায় স্পষ্ট করে দিয়েছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। আলিপুরদুয়ারে একটা জনসভা ছিল, সেখানে পশ্চিমবঙ্গ রাজ্যের মুখ্যমন্ত্রী এসেছিলেন এবং মুক্ত মঞ্চ থেকে এই বিষয়গুলো নিয়ে কিন্তু ডাউট ক্লিয়ার করে দিয়েছে মানুষের। যে বলেছে যে একই পরিবারে যদি দুজন, তিনজন, চারজন, পাঁচজন, ছজন, সাতজন যদি মহিলা থাকে, সবাই আলাদা আলাদা করে আবেদন করবে এবং প্রত্যেকেই কিন্তু যদি নিয়মের মধ্যে পড়ে, lakshmir bhandar প্রকল্পের যে নিয়ম, যা যা ক্রাইটেরিয়া রয়েছে সেই ক্রাইটেরিয়ার মধ্যে থাকলে তাহলে প্রতিটি মহিলাই কিন্তু এই lakshmir bhandar প্রকল্পের সুবিধা পাবে আলাদা আলাদা করে ব্যাংক অ্যাকাউন্টে। অর্থাৎ আপনিও পাচ্ছেন, তার পাশাপাশি আপনার বাড়ির আরো একজন মহিলা সেও পাচ্ছে lakshmir bhandar প্রকল্পের সুবিধা। এখানে আলাদা কোনো ভাগ নেই, সবাই কিন্তু পাবে, ঠিক আছে? তো আশা করি ভিডিও তথ্যগুলো আপনাদের কাজে লাগে, আপনাদের নলেজ হয়। যদি ভিডিও ভালো লাগে লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট গুলো আরো পেতে আমাদের সঙ্গে জুড়ে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আপনাদের কোনো সমস্যা থাকলে কমেন্ট বক্সে আমাকে লিখে জানাবেন। ধন্যবাদ।